طعم الدنيا تغير، فرحة قلبي بتكبر، وبطلتك بتغير، ما أحلك يا رمضان.
أنا دايما بستنى على قلبي ما أغلى، يا رب بلغنا طول ريحة طلة رمضان.
طعم الدنيا تغير، فرحة قلبي بتكبر، وبطلتك بتغير، ما أحلك يا رمضان.
أنا دايما بستنى على قلبي ما أغلى، يا رب.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়া মতো আলহামদুলিল্লাহ ভালো আছি। দীর্ঘ কয়েকদিন পর আজকের ব্লগ আবার দেওয়া শুরু করলাম, কারণ কয়েকদিন আসলে না দেওয়াতে অনেক কমেন্ট আসতেছে, অনেক বোনেরা ভাইয়েরা রিকোয়েস্ট করতেছে, মিস করতেছেন, অনেক আপুরাই লিখছেন I miss you. তো এই কারণে ভাবলাম যে না, আর দেরি করা যায় না, আমার বোনেরা আমার ভাইয়েরা অপেক্ষা করতে করতে অপেক্ষার বাঁধ ভেঙে যাবে। তো সেই কারণে আসলে হ্যাঁ আমি ব্লগ দেওয়া আজকে থেকে শুরু করলাম, কারণ কয়েকদিন আগে যে লাস্ট ভিডিওটা ছিল সেটাতে আমি বলেছি আমি এই কয়েকদিন একটু এবাদতবন্দি করব লাস্টের রমজানের লাস্টে। তো আল্লাহ যা হ্যাঁ সামর্থ্য কুলিয়েছে আর কি, যা যতটুকু শরীরে কুলিয়েছে এবাদত করার চেষ্টা করেছি। আল্লাহ পাক যদি কবুল করেন, আল্লাহ বলেছেন আল্লাহর কাছে চাইতে চাওয়ার চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ইবাদতগুলো কবুল করুন সবার, এই দোয়া করছি। তো এখন আসলে হ্যাঁ ঘুম থেকে ওঠার পরে আর কি, ঘুম থেকে উঠেছি একটু দেরিতে, উঠে একটু বিছনা পত্রগুলো ঝাড়া টাড়া দিয়ে নিচ্ছি। আর এই গাছগুলি আমি হ্যাঁ আবার এখানে একটু জানালায় রেখে দিই একটু রোদ আলো বাতাস লাগার জন্য। তো আবার দুই দিন পর পর আমি আবার এখানে জায়গায় রেখে দিচ্ছি। তো ঝাড়া টাড়া দিয়ে আমি রান্নাঘরে চলে যাব, ঘরটর ঝাড়ু দিয়ে তারপরে নামাজ পড়বো, জোহরের নামাজ পড়ে তারপর রান্নাঘরে সব করা আছে, জাস্ট গিয়ে যেগুলো যেগুলো করা দরকার সেগুলো করে নেব।
ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. ظهر دين المؤيد بظهور النبي أحمد يا هنا نبي محمد ذلك الفضل من الله. خص بسبع المثاني وحوال الظلماني، خص بسبع المثاني وحوال الظلماني، ما له في خلق ثاني وعليه أنزل الله.
তো গতকালকে আসলে কিছু গাছের যত্ন নিয়েছিলাম, মাটি টাটি পড়েছিল, এই জন্য আজকে বারান্দাটাও ঝাড়ু দিলাম, একটুখানি গাছের যত্ন নিয়েছি। তো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরের যেগুলো একটু গুছানো দরকার সেগুলো গুছিয়ে নিচ্ছি। আর রান্না করব আজকে বেশি কিছু নেই, আসলে মুরগি আনিয়েছিলাম আমাদের হ্যাঁ ডেলিভারি ম্যান যে ছেলেটা সেটাকে দিয়ে, ও কাজ কাজ ছিল আমাদের সে কারণে এসেছিলো, তো ওকে দিয়ে মুরগি আনিয়েছি। তো মুরগিগুলো কুটবো আর মুরগির মাংস রান্না করব ভোর রাতের জন্য, আর চিকেন ফ্রাই করব, একটুখানি ভাত পুরোনো ভাত আছে সেগুলো দিয়ে রিসাইকেল করা আর কি। তো চিকেন ফ্রাইয়ের সাথে তো আবার কিছু লাগে, তো পাউরুটিও নেই সেখানে, সে কারণে একটু ফ্রাইড রাইস করব। এইটাই ছিল আজকের হ্যাঁ মানে প্ল্যান। তো দেখা যাক তারপরেও কি হয় ইফতারে, সেগুলো করতে তো আপনাদেরকে নিয়েই করব। তো দেখতে থাকুন আসলে আমার আজকের ভিডিওটি। তো আমি এগুলো আগে গুছিয়ে নিই, এই যে ধোয়া ছিল ভোর রাতে ধুয়ে রেখেছি, তো এগুলো গুছিয়ে তারপরে আমি।
ডয়ারটা মানে স্পুনের চুলার নিচের যে ডয়ারটা সেটা আসলে পরিষ্কার করা হচ্ছে না, দেখতে পাচ্ছেন। আর এই যে চুলার সামনে যে মুখটা ডয়ার, সেটা অনেক বড় ফাঁকা, মানে কাঠটা শুকিয়ে যাওয়াচ্ছে তো এখন আস্তে আস্তে, তো এই কারণে ফাঁকা হয়ে গিয়েছে। তো যে কোনো কিছু মোছামাছি মানে চুলার উপরে মোছামাছি করতে গেলে ভিতরে ফুটে যায়। তো কয়েকদিন পর পরে এভাবে খুলে আমি পরিষ্কার করি। তো আজকে ভাবলাম যে একটু সময় আছে একটু করে নিই। তো একটু মানে এলোমেলো নোংরা হয়ে আছে, এক সপ্তাহ করা হয়নি এই কারণে, তো আজকে সেটা করে নিচ্ছি।
खूब है नाम मुहम्मद जिसमें नुक्ता गवारा नहीं, खुद रब ने है फरमाया जो तुम्हारा नहीं वो हमारा नहीं। खूब है नाम मुहम्मद जिसमें नुक्ता गवारा नहीं,
তো ভালো করে আমি ভিনেগার এবং বেকিং সোডার যে স্প্রেটা হোমমেড আর কি আমি নিজে বানিয়েছি, সেটা দিয়ে স্প্রে করে ভালো করে ডলে আমি ড্রয়ারটা ক্লিন করে নিয়েছি। তো এখন সব স্পুনগুলো আমি রেখে দিয়েছি।
नहीं वो हमारा नहीं। मेरी मुश्किल को आसान कर दिया हर दम तूने, जब भी मैंने दिल से कहा ला इलाहा इल्लल्लाह। नहीं वो हमारा नहीं। मेरी मुश्किल को आसान कर दिया हर दम तूने, जब भी मैंने दिल से कहा ला इलाहा इल्लल्लाह। नहीं वो हमारा नहीं। मेरी मुश्किल को आसान कर दिया हर दम तूने, जब भी मैंने दिल से कहा ला इलाहा इल्लल्लाह। नहीं वो हमारा नहीं।
তো আজকে আবহাওয়াটা আসলে অনেক খারাপ যাচ্ছে, আমরা সবাই জানি এখন যে ঘূর্ণিঝড় এসেছে, তো সেই কারণে যে বৃষ্টি হচ্ছে সারাদিনই, মেঘ, অনেক মেঘ আকাশে। তো এখন প্রায় চারটা বেজে গেছে, আমি রান্নাঘরে হ্যাঁ চুলা জ্বালিয়ে দিচ্ছি। কুটাকাটি করে নিয়েছি, মুরগির মাংস কুটে তিন ভাগ করে নিয়েছি, বুকের মাংসগুলো কুচি কুচি করে নিয়েছি, আর কয়েক পিস ছয় সাত পিস ফ্রাই করব সেগুলো আলাদা করে নিয়েছি, আর যেগুলো রান্না করব ঝাল মানে কারি করব সেগুলো আলাদা করে নিয়েছি। এদিক দিয়ে বেগুনি বানাবো, সে কারণে বেগুনির যে preparation সেটাও করে নিচ্ছি।
তো প্রথমে আমি আমার যে চিকেন ফ্রাইগুলো করবো সেগুলোতে আদা রসুন একটুখানি মরিচ পাউডার আর একটুখানি সয়া সস দিয়ে লবণ দিয়ে আমি এগুলো মেখে নিব। আর বুকের মাংসগুলো আমি একটু ফ্রাইড রাইস করবো, সে কারণে সেম প্রসেসে আমি আদা রসুন হ্যাঁ মরিচ পাউডার আর লবণ একটুখানি সয়া সস দিয়ে সেগুলোও মেখে রেখে দিয়েছি। প্রথমে আমি বুটবাজিগুলো মানে ছোলাবাজিগুলো করে নিচ্ছি। আর আমি আজকে পেঁয়াজগুলো আসলে চপারে করে নিয়েছি, টমেটো কাঁচামরিচগুলো সহ আর কি। চপার করলে সময়টা একটু বেঁচে যায় সে কারণে।
ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد
তো ছোলাটাকে ঢিমে আসে রেখে আমরা আসরের নামাজ পড়ে নিয়েছি। আর এদিক দিয়ে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, তো ঠান্ডা ঠান্ডা ভালোই প্রকৃতি ভালো লাগছে, কিন্তু বিপদ সংকেত শুনে তো ভয়েও লাগছে। আল্লাহ সবাইকে হেফাজত করুক, আল্লাহ পাক সব বিপদ মুসিবত থেকে আমাদেরকে রক্ষা করুক। তো এখন আপনাদের ভাই আমাকে হেল্প করছে, উনি বেগুনি ভাজি, চিকেন ফ্রাই আর হচ্ছে একটু আলু চপ বানিয়েছিলাম কালকে, সেগুলোর চপগুলো আলুগুলো মানে রেখে দিয়েছি, আজকে শুধু বেগুন মানে বেসনে ডুবিয়ে ভেজে নেবে, তো সেটাও করে নিচ্ছি। আর এদিক দিয়ে বোট যে ছোলাটা ভেজে নিয়েছি সে পাতিলে আমি মুরগিগুলো বসিয়ে দিচ্ছি।
ذلك الفضل من الله. ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله. خص بسبع المثاني وحوال المعاني، خص بسبع المثاني وحوال المعاني، ما له في خلق ثاني وعليه أنزل الله. من مكة لما ظهر لأجله شق القمر، من مكة لما ظهر لأجله شق القمر، وافتخرت آل المضار به على كل الأنام.
এদিক দিয়ে আমার ছেলে, বড় ছেলে মুবাশশির, ও আমের জুস বানিয়ে নিচ্ছে। তো আমি আমগুলো ছিলে দিচ্ছি আর রাইসে একটু গাজর দিব, গাজরগুলোকেও একটু কুচি করে নিচ্ছি।
ظهر دين المؤيد بظهور النبي أحمد. يا هنا.
তার এই ভাতগুলি দিয়ে আসলে করব, পুরোনো ভাত দুই দিনের বেঁচে গিয়েছে একটু একটু, তো সবগুলো মিক্স করে আসলে ভাত দিয়ে আজকে রাইস মানে ফ্রাইড রাইস করব। তো অনেক ভালো লাগে আসলে, মাঝে মধ্যে এরকম করি, আমার ছেলেরা আর বুঝতে পারে না আসলে, সেই কারণে। তো এখন এসেছি টেবিলে, রান্না তো হচ্ছে। তো আমি যে সার্ভিং ডিশটা বানিয়েছি আজকে ভেবেছি খুলে দিই, খুলে রাখবো আর কি, কিন্তু দেখছি যে না খুলতেছে না, অনেক মজবুতভাবে মানে সেট হয়ে আছে। তো ভাবলাম যে থাক তাহলে, যেহেতু মজবুতভাবে আছে, তো আজকে মানে খুলতে যেয়েও আবার খুললাম না। তো একটু টেবিলটাও গুছিয়ে দিচ্ছি। তো এক আপু প্রশ্ন করেছেন আমি ফলগুলো কিভাবে রাখি, ফ্রিজে না মানে বাইরে। তো আমি আসলে প্রথম কয়েকদিন বাইরে রাখি, একদম খোলামেলা থাকে এভাবে। তারপরে যখন দেখি যে না অনেক দিন হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাবে, তখন আমি ফ্রিজে রেখে দিই। আশা করি আপুর উত্তরটি পেয়েছেন, যদি আজকে আপু আমার আজকের ব্লগটি দেখেন আর কি। তো এভাবে আমি রেখে দিই, বাচ্চারা আসলে নিয়ে খেতে সুবিধা হয়। তো যথারীতি সবাই সবার কাজগুলোই করে নিচ্ছে। হ্যাঁ, মোবাশির ওর আব্বুর জন্য লেবুর শরবত, সবার জন্য ম্যাঙ্গো জুস, আর মুনতাসির লবণ ঢুকিয়ে নিচ্ছে লবণের ইয়েতে টেবিলে রাখার জন্য। তো এই তো একটু একটু করে সবাই আসলে কাজ করে দেয় বিকেলে আমাকে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত এগুলি সবই। তো আপনাদের ভাইয়ের কাজটা উনি করছেন, আমি আমার টুকিটাকি কাজগুলো করে নিচ্ছি। বেশি একটা এখন আর ঝামেলা নেই, সব তো রেডি হয়ে গিয়েছে, এখন টেবিলে দেওয়া আর কি। তারপরে আমি আবার রান্নাঘরটা গুছিয়ে নিব।
তো আমি রাইসটা বসানোর জন্য এখন প্রথমে তেল দিয়ে দিয়েছি, দিয়ে একটু রসুন ভেজে নিব, তারপরে অন্যান্য উপকরণগুলি দিব আর কি। তো একটুখানি এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি বেশি করে। তো ভাত আসলে চার কাপের মতোই হবে। তো এখন তো ইফতারের সময় আসলে অল্প অল্পই খাওয়া হবে সে কারণে। তো ইফতারের পরে আমি মানে ভোর রাতের জন্য ভাত বসাবো। তো একটুখানি বুকের মাংস দিয়েছি অর্ধেক, আর বাকি অর্ধেক আবার আগামী দিনের জন্য রেখে দিয়েছি। তো একটুখানি ভেজে আমি এখন একটা ডিম ভেঙে সেটাকেও ভেজে নিচ্ছি। তো আপনারা মাঝে মধ্যে এরকম করতে পারেন, পুরোনো ভাত দিয়ে ফ্রাইড রাইস বানানো খুবই সহজ আর খেতেও ভালো লাগে আসলে। তো এখন আমি একটু মিক্স সস ছিল এখানে, soya sauce, oyster sauce, tomato sauce তিন চারটা একসাথ করে দিয়ে দিয়েছি। আর সবজি হিসেবে দিয়েছি আমার ডিপ ফ্রিজে রাখ থাকা পেঁয়াজ পাতা আর গাজর দিয়ে দিয়েছি, একটুখানি হ্যাঁ কালো গোলমরিচ পাউডার, লবণ একটুখানি পরিমাণ মতো দিয়েছি। দিয়ে সব কিছু আসলে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। এখানে লাস্টে আমি দিয়েছি একটুখানি চিনি এবং ঘি। তো এই তো ইফতার রেডি, সব কিছু রেডি, প্লেটে বাড়া হচ্ছে, সবাই আমরা ইফতার খাবো। তো ফ্রাইড রাইসটা সত্যি অনেক মজা হয়েছে, বোঝাই যাচ্ছিল না যে এটা পুরনো ভাত। তো আসলে ভাত ভালো, ঝরঝরা ভাত, কিন্তু মানে সব কিছু দিয়ে ফ্রাইড রাইসের মতো করে নেওয়া, ভাত ভেজে নেওয়া আর কি, সবজি হিসেবে সবজি টবজি দিয়ে। তো যাই হোক, আমরা ইফতার খেয়ে নিই। সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক সবাইকে অনেক বেশি ভালো রাখুক। আর বাকি আরেকটা দিন বেজোড় রাত আছে, সেই রাতটা আমরা সবাই যেন ইবাদত করতে পারি। আল্লাহ পাক সবাইকে যেন সুস্থ রেখে ইবাদত করার তৌফিক দান করে, সেই দোয়া করি আল্লাহর কাছ থেকে গুনাহ খাতা মাপ চেয়ে। সামনের জীবনটা আল্লাহ যেন হায়াতে তাইয়্যেবা দান করে, সামনের জীবনটা ভালো ভালো কাজ করার তৌফিক দান করে, এই দোয়া চেয়ে নিব আমরা, এটাই আমাদের প্রতিজ্ঞায় থাকবে। তো সবাই ভালো থাকবেন এই আশা করি, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ফ্রাইড রাইসটা কেমন হয়েছে জিজ্ঞেস করেছি, তো ওরা তো পছন্দ করেছে আলহামদুলিল্লাহ।